আসসালামু আলাইকুম ব্যাংকার বন্ধু, আমার বিশ্বাস আপনারা সবাই বেশ ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। আমি লিমন সরকার, প্রভাষক 36তম বিসিএস, হিসাব বিজ্ঞান বিভাগ, নওগাঁ সরকারি কলেজ নওগাঁ এবং এক্স ব্যাংকার। ব্যাংকার বন্ধু, আপনারা অনেকেই আমাকে খুব রিকোয়েস্ট জানিয়েছেন যে বিজনেস কমিউনিকেশনের মডিউল ই এবং এফ এর কোন টপিকসগুলো পড়লে আমরা পরীক্ষায় মূলত প্রশ্ন কমন পাবো। তো ব্যাংকার বন্ধু, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আপনারা জানেন যে মডিউল ই এবং এফ থেকে প্রায় প্রতি বছর 40 থেকে 60 মার্কসের প্রশ্ন আসে, কিন্তু এর মধ্যে মজার ব্যাপার হচ্ছে যে কিছু কিছু প্রশ্ন একটা সেট তারা আনকমন করে বা এক দুইটা সেট তারা ফ্রি হ্যান্ড রাইটিং টাইপ প্রশ্ন দেয়, যেটা আপনি যেখান থেকেই পড়েন না কেন কমন পাবেন না। আর কিছু কিছু প্রশ্ন তো কমন থাকেই। তো কমন পাওয়ার জন্য যে টপিকসগুলো থেকে আমরা পড়ব মডিউল ইর, আপনাকে আমি এবার চ্যালেঞ্জ দিয়ে বলতেছি 99% সম্ভাবনা সোশ্যাল মিডিয়া থেকে এক দুইটা প্রশ্ন কিন্তু থাকবে। প্রতি বছর সোশ্যাল মিডিয়া থেকে প্রশ্ন কিন্তু থাকে। এখন সোশ্যাল মিডিয়ার রিলেটেড আমরা যে প্রশ্নগুলো আমাদের হ্যান্ডনোটে ধরেছি সেই প্রশ্নগুলো আপনারা ভালোভাবে দেখবেন। তবে এখানে একটা বিষয় বলি যে গত বছর 99তম ব্যাংকিং ডিপ্লোমা পরীক্ষায় সোশ্যাল মিডিয়ার চ্যালেঞ্জ কি সেটা এসেছিল, এই জন্য এবার এটা কম গুরুত্বপূর্ণ। তবে তাও কিন্তু দেখতে হবে, কারণ প্রশ্ন কিন্তু অনেক সময় আগের বছরের 5-10 মার্কস রিপিট হয়ে থাকে। তো যাই হোক, সোশ্যাল মিডিয়া চ্যালেঞ্জ আমরা খুব ভালো করে পড়বো না। তাহলে সোশ্যাল মিডিয়ার মেরিটস অ্যান্ড ডিমেরিটস সেটা আমরা ভালো করে দেখব, অর্থাৎ সোশ্যাল মিডিয়া ব্যবহারের সুবিধা অসুবিধাগুলো, দিকগুলো কী কী, বা don'ts and don't using of social media, অর্থাৎ বলতেছে যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে গেলে আপনি কি কি নিয়ম পালন করবেন আর কি কি জিনিস আপনি অ্যাভয়েড করবেন বা করা উচিত হবে না। তো আর social media etiquette, social media থেকে এটা পড়বেন। আর আরেকটা টপিকস হলো প্রেজেন্টেশন, এবার খুব গুরুত্বপূর্ণ। তো প্রেজেন্টেশনে এখানে আপনার আসতে পারে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, প্রেজেন্টেশনের স্ট্রাকচারটা কীভাবে হয় বা একটা ইফেক্টিভ প্রেজেন্টেশন দেওয়ার জন্য এর স্টেপসগুলো কী কী হতে পারে, এই রিলেটেড প্রশ্নগুলো পড়বেন। তবে ওভারঅল মডিউল ই যারা ফলো করবেন তারা আইবিবি টেক্সট বই এবং বিগত বছরের প্রশ্নগুলো আপনারা অবশ্যই দেখবেন, এবং এগুলো তো আমরা আমাদের হ্যান্ডনোটে কভার করে ফেলেছি। তো হ্যান্ডনোটে যে প্রশ্নগুলো আমরা দিয়েছি সেগুলো দেখলে আরও ভালো হবে। তো ব্যাংকার বন্ধু, এবার আমরা মডিউল এফ এর কোন টপিকসগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে সেটা নিয়ে আলোচনা করব। তবে তার আগে বলবো, আমাদের সঙ্গে কিন্তু প্রায় 80+ ব্যাংকার বিজনেস কমিউনিকেশনের ভিডিও ক্লাস নিয়ে তারা বেশ কনফিডেন্স এখন। কারণ হচ্ছে যে এই ক্লাসগুলোতে আমরা কিন্তু প্রতিটা টপিকস খুব ভেঙে ভেঙে আলোচনা করেছি কিভাবে কি করতে হবে। আর বোনাস টিপস আপনারা জানেন যে অ্যাপ্লিকেশন লেটার, রিপোর্ট রাইটিং, পরীক্ষায় অ্যান্সার না করলে পরীক্ষায় পাশ করা কিন্তু টাফ হয়ে যায়। তো আমরা আমাদের হ্যান্ড নোটে বেশ কিছু তো ফরম্যাট দিয়েছি, সেই ফরম্যাটগুলো কিভাবে তারা অ্যান্সার করবে খুব সহজেই কিছু পদ্ধতি শিখিয়ে দিয়েছি আমরা ক্লাসে। সেই ক্লাসগুলো ফলো করলে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন লেটার, রিপোর্ট খুব ইজিলি একটা ফরম্যাট দাঁড় করায় ফেলতে পারবেন, আর কিছু জিনিস মুখস্থ করে ফেললে আপনি কিন্তু খুব সহজেই সেখান থেকে একটা মার্কস ক্যারি করতে পারবেন পাশ করার জন্য। তো আপনারা যারা এখনও আমাদের ভিডিও ক্লাস ও হ্যান্ডনোট নিতে পারেননি, তারা ভিডিও ক্লাস এবং হ্যান্ডনোট নিয়ে খুব সহজে পাশ করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01753551557 নাম্বারে মেসেজ করে এখনই ভিডিও ক্লাস এবং হ্যান্ডনোটটা নিয়ে নিন। তো ব্যাংকার বন্ধু, এবার আসেন আমরা হলো মডিউল এফ নিয়ে আলোচনা করব। মডিউল এফের যে টপিক্সটা এবার গুরুত্বপূর্ণ সেটা হলো পাবলিক স্পিকিং। পাবলিক স্পিকিং থেকে এবার প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা খুব বেশি। পাবলিক স্পিকিংয়ের যে কয়টা প্রশ্ন দিয়েছি আমরা হ্যান্ডনোটে সেটা দেখবেন। এছাড়াও আপনার রয়েছে গ্রুপ ডিসকাশন। গ্রুপ ডিসকাশন থেকে প্রতি বছর প্রশ্ন আসে, এবারও এসেছে। তারপরও আপনারা দেখবেন কিন্তু গ্রুপ ডিসকাশন রিলেটেড প্রশ্নগুলো আর লিসেনিং রিলেটেড কিছু প্রশ্ন রয়েছে। তো এই ছিল ব্যাংকার বন্ধু। আপনারা যদি এই ধরনের গুরুত্বপূর্ণ টিপস আরও পেতে চান তাহলে আমাদের YouTube channel study Guru 36, Facebook page banking diploma study Guru 36 এবং Facebook group banking diploma study Guru 36 follow করবেন। আপনাদের সকলের জীবন মঙ্গল কামনা করে আজকের ক্লাস এখানেই শেষ করছি। খোদা হাফেজ, টাটা, বাই বাই।